যখন আমি এরেশ হলাম, নিয়ে গেল ডিবি, মিন্টুর উঠেছিলাম আমি। কষ্টের কথা কাউকে বলা যায় না, দুঃখ কথা কাউকে বলা যায় না। আমি জেলের কথা কষ্টগুলা মনে পড়ে যখন, আমি ভুলতে পারি না জেলের কথা।
শায়েখে নরসিংদী, আপনার কাছে আমার একটি মর্মান্তিক প্রশ্ন, সেটি হচ্ছে, আমি জানি না যে আপনি এটা কিভাবে আপনি জবাব দিবেন, তবে আমি যতটুকু জানি যে আপনি কারাগারে ছিলেন, অনেক কষ্টে ছিলেন। আমি জানি যে অনেক ওলামা ইকরাম কারাগারে এখনও আছে এবং অনেক ওলামা ইকরাম ছাড়া পেয়েছে, এবং আমার কাছে অনেক কষ্টের কথা, অনেক কষ্টের ইতিহাস এক আলেমের কাছে শুনেছি, অনেক কষ্ট দেওয়া হয়েছে কারাগারে। সত্যি কথা বলতে কারাগারে যারা আছে তারাই জানে, এগুলি বাহিরে অনেক কিছু ফাইন্ড আউট হয় না। তো তারপরেও আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই যে আপনি কারাগারে আপনি ছিলেন, তো অনেক কষ্ট আপনিও পেয়েছেন এবং আপনাকেও অনেক কষ্ট দেওয়া হয়েছে, তো এই সম্পর্কে আপনি কারাগারে কেমন ছিলেন এবং কি অবস্থায় ছিলেন, কারাগারে কেমন সময় কেটেছে এবং কি কষ্ট দেওয়া হয়েছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। ভোলা যায় না, ভোলা যায় না, আমি ভুলতে পারি না। আমি জেলের কথা কষ্টগুলা মনে পড়ে যখন, আমি ভুলতে পারি না জেলের কথা। যখন আমি এরেশ হলাম, নিয়ে গেল ডিবি, মিন্টুর উঠেছিলাম আমি।
কষ্টের কথা কাউকে বলা যায় না, দুঃখ কথা কাউকে বলা যায় না। গাড় থেকে নিয়ে গেল কোর্টের কাছে আমায়, করেছিলাম আমি কষ্টে বুকে ভরা ব্যথা। আবার নিয়ে গেল আমায় রিমান্ডে, গেলাম আমি জেলের ভিতরে। জেলের ভিতর জেল, তার ভিতরে সেল, তার ভিতরে কান্দন যে। জেলের কষ্টগুলা কখনো ভুলা যায় না, আমি তো ভুলতে পারি না। জেলের ভিতরে কি যে কষ্ট যন্ত্রণা, আল্লাহ ছাড়া কেউ তো বোঝে না। আমি কারাবন্দি কারাগারে 24 ঘন্টা ছিলাম কন্টেম জেলের ভিতর, সবই ছিল বন্ধ, আল্লাহ ছিল আমার। মালিক তুমি আমায় দিও রহম কর দয়ার আল্লাহ, কষ্টের কথায় আমি ভুলতে পারি না। সবাই সকাল হলে সারাদিন ঘুরে বেড়ায় জেলের ভিতরে, আমরা শুধু কিছু লোক বন্দি ছিলাম কন্টেম জেলে।
কষ্টে বুক ফেটে যেত, বলার ছিল না। আমি কারাগারের কথা বলতে পারি না, আমি ছেলের কথা বলতে পারি না। ঘুমে খাবারে কত কষ্ট যন্ত্রণা পেয়েছি আমি, কাউকে এই কথা বোঝাতে পারি না আমি। আল্লাহ ওগো আল্লাহ, দয়া কর আমাদের মজলুম কারা নির্যাতিত আলেমদেরকে, তুমি দয়া করো আল্লাহ, কারা নির্যাতিত মজলুম আলেমদেরকে মাবুদ তুমি কর দয়া। বেঁচে আছি তোমার দয়ায় আমি, তোমার হুকুমে বের হয়েছি কারাগার থেকে মুক্তি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।